লঞ্চ হওয়ার আগেই ফাঁস হয়ে গেল রয়্যাল এনফিল্ডের গেরিলা ফোর ফিফটি। আরও এক নতুন বাইক লঞ্চ করতে চলেছে royal enfield, আর সেই লঞ্চ খুব বেশি দূরে নেই। কোম্পানি এদিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে জানিয়েছে, চলতি বছরের সতেরোই জুলাই লঞ্চ হবে রয়্যাল এনফিল্ডের গেরিলা ফোর ফিফটি। এনফিল্ডের নতুন রোডস্টার বাইক নিয়ে ইতিমধ্যে চর্চা তুঙ্গে। সোশ্যাল মিডিয়ায় বাইক নিয়ে আলোচনা শুরু করে দিয়েছেন বাইক প্রেমীদের একাংশ। সতেরোই জুলাই স্পেনে লঞ্চ হবে royal enfield guerrilla four fifty. তারপর সেই বাইক ভারতে আনবে সংস্থা। ইতিমধ্যেই বাইকের একাধিক ছবি ভাইরাল হতে শুরু করেছে। সূত্রের খবর, এই বাইক দুটি ভেরিয়েন্টে পাওয়া যাবে, একটি ডুয়েল টোন আর একটি সিঙ্গেল টোন। রয়্যাল এনফিল্ড গেরিলার ভেরিয়েন্ট, রং এবং ফিচার্স। বাইকের যে দুটি ভেরিয়েন্ট আসবে সেগুলি হলো রেড ও গোল্ড ডুয়েল টোন আর matte grey single tone. Dual tone variant বাইকের টপ মডেল হতে পারে, আর single tone variant mid spec অথবা বেস মডেল হতে পারে। বাইকের ডুয়েল টোন ভেরিয়েন্টে পাবেন সম্পূর্ণ ডিজিটাল ইনস্ট্রুমেন্ট কনসোল, ঠিক যেমনটা রয়্যাল এনফিল্ড হিমালয়ান ফোর ফিফটিতে রয়েছে। এই মডেলে Bluetooth connectivity, call, text alert, music playback, Google map, একাধিক রাইডিং মোড এবং ইউএসবি চার্জিং পোর্টের মতো ফিচার্স থাকবে। অন্যদিকে সিঙ্গেল টোন ভেরিয়েন্টে বা বেস মডেলে থাকতে পারে সেমি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, ঠিক যেমনটা super Meteor, Meteor three fifty এবং হান্টার থ্রি ফিফটি এ রয়েছে। যদিও এই তথ্য এখনও নিশ্চিত করেনি সংস্থা। ইউএসবি চার্জার ছাড়া ডুয়েল টোন ভেরিয়েন্টের আর কোনো ফিচার্স এই মডেলে থাকবে না বলে শোনা যাচ্ছে। তবে দুই মডেলেই পাবেন এলইডি লাইটিং, দুই প্রান্তে ডিস্ক ব্রেক এবং dual channel antilock braking system. Engine স্পেসিফিকেশনের ক্ষেত্রে থাকতে পারে four fifty two C C single cylinder liquid cooled engine, যা সর্বোচ্চ থার্টি নাইন হর্স পাওয়ার এবং ফর্টি এনএম টর্ক তৈরি করতে পারবে। সঙ্গে মিলবে সিক্স স্পিড গিয়ার বক্স। বাইকে হার্ডওয়্যার ফিচার্স পাবেন সতেরো ইঞ্চি ফ্রন্ট ও রিয়ার অ্যালয় হুইল। বাইকের সামনে মিলবে টেলিস্কোপিক ফর্ক এবং পিছনে মনোকোষ। ভারতের রয়্যাল এনফিল্ড গেরিলার দাম হতে পারে দুই পয়েন্ট তিন লাখ থেকে দুই পয়েন্ট পাঁচ লাখ পর্যন্ত। চলতি বছরের সতেরোই জুলাই লঞ্চ হওয়ার পর এই বাইকের আসল দাম ঘোষণা করবে রয়্যাল এনফিল্ড। তো বন্ধুরা, এই ছিল আপকামিং গেরিলার কিছু ডিটেলস। যদি আরও নতুন আপকামিং বাইক সম্পর্কে রিভিউ, আপডেট নিউজ চান তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার দিনটি শুভ হোক।